হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো আর লাইভটাকে like করে দাও, share করে দাও। কে কোথা থেকে দেখছো একটু বলো। হাই, দীপ দীপ, হ্যালো, কোথা থেকে সবাই লাইভটা দেখছো একটু বলো, আর লাইভটা সবার প্রথমে like করে দাও। কেমন আছো বোন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো। যারা যারা লাইভটা দেখছো সবার প্রথমে লাইভটাকে একটু like করে দাও, আর সাবস্ক্রাইব না করা থাকলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর লাইভটাকে like করে দাও। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাবে। হ্যালো, নীরজ বৌদি মন খারাপ বুঝতে পারছি না। যারা যারা লাইভটা দেখছো সবার প্রথমে লাইভটাকে like করে দাও, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। যারা যারা লাইভটা দেখছো সবার প্রথমে like করে দাও, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাও। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিও जो जो मेरा live देख रहा है सबसे पहले लाइव को like कर दो, share कर दो, और सब्सक्राइब नहीं किया तो प्लीज़ सब्सक्राइब कर लो। और मेरा वीडियो आप लोगों को कैसा लग रहा है ज़रूर बताना। হ্যালো, যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো।
আমাদের এখানে আজকে সারাদিন বৃষ্টি হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, প্রচণ্ড গরম, খুব গরম। আজকে না, কালকেও হয়েছে, পরশু দিনও হয়েছে, কদিনে বৃষ্টি হচ্ছে কিন্তু ওয়েদার ঠান্ডা হয়নি, খুব গরম। তোমরা কে কোথা থেকে দেখছো বলো? হাই, হ্যালো, ভালো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটাকে like করে দাও সবার প্রথমে, আর সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই comment করে জানাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই comment করে জানাবে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। 5000 হতে আর কিছু সদস্যই বাকি আছে, তো তাড়াতাড়ি করে 5000 করে দাও। সবাই কি করছো আর কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাবে। নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
হ্যালো, আমার লাইভটা কোথা থেকে দেখছো? আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আর লাইভটাকে like করে দেবে। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। হাই, যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো বলো। হ্যালো, যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো? আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর লাইভটাকে like করে দাও। স্ক্রিনে দুবার ডাবল টাচ করে লাইভটাকে like করে দাও।
Hello.
ঠিক আছে, তো আর কেউ নেই মনে হচ্ছে, তো লাইভটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইভটাকে একটু like করে দিও, share করে দিও। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আবার কালকে দেখা হবে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।